বাইক সহ এক চোরকে পাকড়াও থানায় সময় দিলেন জনগণ। ঘটনাটি ঘটেছে জয়নগর ইএনডি মুখ এলাকায়। বাইক সহ ধৃত চোরের বাড়ি শান্তিপুর এলাকায়, নাম সিপন আহমেদ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দুদিন আগে জয়নগর ইএনডি মুখে নাহারুল ইসলাম নামের এক যুবক বাইক নিয়ে শিলচরের একটি বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন। হাসপাতালের সামনে বাইকটি লক্ষ্য করে গিয়েছিল, ভিতরে চলে যান তিনি। কাজকর্ম শেষে বেরিয়ে এসে দেখেন বাইকটি সেখানে নেই। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে বাইক চুরি সংক্রান্ত একটি এজাহার জমা দায়ের করেন নাহারুল ইসলাম। এদিকে আজ শনিবার বিকেল তিনটের সময় এই চুরি হওয়া বাইক সহ গণিগ্রাম শান্তিপুরের সিপন আহমেদ নামের এক চোরকে জয়নগর ইএনজি মুখে আটক করেন স্থানীয় জনগণ। স্থানীয় ভিডিপি সম্পাদক বাহার আলম লস্কর সংবাদ মাধ্যমে জানান, তার কাছে ড্রাগস সিরিঞ্জ পাওয়া গিয়েছে। সে বাইকটি চুরি করেছে। তারা বাইক সহ চুরি সিপন আহমেদকে অরুণাচল পুলিশের হাতে সমঝে দিয়েছেন।
আচ্ছা, থানা থানা আপনি মুখে কইলে
ও সুহেল, ও বাইকের নম্বর ওখান কোস না।
এই সিরিজ কেন দেখি না, সিরিজ কেন?
তারা কো আইতো, তুমি হরে যাও। ওই যাও কেন, তোমার ফুয়া কেন, বড় কেন?
ও দেখো, ও দেখো,
ও বাইকের নম্বর ওখান বাইক কো।
না, তোরা বাইকের মালিক কইবা, তুমি কইস। আচ্ছা ঠিক আছে।
ও দেখো তো, এই মাল ভরা রে, মাল ভরা, মাল ভরা।
রিঙ্কুটো আমার রিঙ্কুটো তার কাছে, হে নিজে চুরি করছে, অন্য কেউ না। হে নে আমার রিঙ্কুট হে নিজে চুরি করছে। আমার রিঙ্কুট আমি একটা লাইলন বাইক দিয়া
ওই বাইক লইতে সময় এগে তোরা রেনকোট দিছে নি? বাইক লইতে সময় রেনকোট দিছে নি? বাইক লইতে সময় রেনকোট দিছে নি তোরে?
আমার রিঙ্কুট আমি ব্যাগত হইয়া গেছি। ব্যাগ ইগো আমার না, আমার লাইলন ব্যাগ আসলো বাজারি ব্যাগ।
ওই বাইক লরে তোরা রেনকোট দিছে নি? দাঁড়ি বাইক লইতে রেনকোট দেনি, টাইল কর রেনকোট।
আমার রিঙ্কুট তোর লগে দের নিরে আমার রিঙ্কুট
ওই বেটা, বাইক কি বান তুই টানকি লইছো?
আমি নয়া রিঙ্কুট যাত্রাপুর থেকে আমার দোকান থেকে লিয়ে গেছি।
বাইক এখন ফটো দেওয়া হইলাম তানে।
টিঙ্কু ফিরে করে রাখো যাই। আচ্ছা, হইব, আর মারামারি করে না, এখন তো পুলিশ আইব, পুলিশে দিব।
বাইক কি বানাইতে টাইল করবার লইয়া বারে রেনকোটও তারা দিছে নি? রেনকোট পর্যন্ত লইয়া বার হে নিজে চোর গো।
মালুগ্রাম থানা, মালুগ্রাম থানা ডাইরেক্ট।
মালগাম থানা।
ও মালুগ্রাম থানা।
ও ঠিক আছে, মালুগ্রাম থানা আইলে বালা।
ডাইরেক্ট।
আগর লাগা সুন্দর করে।
এখন তোমারে নিয়া মুসলা দিব সুদারি বাসুর কাম করে কাজ না কেনে চোর সুদা গাঙ্গর।
আজকে এখানে শিলচর কনস্টিটিউয়েন্সি এরিয়ার ইএনডির মুখে একটা বাইক চুর ধরা পড়েছে। এটার বাড়ি সে বলছে শান্তিপুর।
তার নাম হইল শিপন। গত দুই দিন আগে আমরা এখানের একটা বাইক, আমার ভাই, আমার লগর ভাই সম্পর্ক, সে মেডিকেল হসপিটাল গিয়েছিল, সেখানে ডাক্তার দেখানোর জন্য। সেখানে হসপিটালে ঢুকার পরে বাইকটা লক করে রাখছে, রাখার পরে বাইরে রাত্রে দশটার সময় বাইরে হয়েছে, বাইরে দেখা যায় এখানে বাইক নাই। তারপরে আজকে দুই দিন যাবৎ হে মালুগ্রাম থানাতে এফআইআর করছে। এফআইআর করার পরে তারা দুই দিন বাপে ছেলে আরও তার আত্মীয় সাজায় খোঁজাখুঁজি করা হয়েছে, সব আস্তা পুরা কাছাড় ডিস্ট্রিক্ট তারা তন্ন তন্ন করে লিছে যে বাইকটার হদিস পাওয়া যায় না। আজকে সেই বাইক শো একটা চোর আমরা এখানে এন্ডির মুখ ধরা পড়ছে, তার নাম শিপন, বাড়ি শান্তিপুর। এখন আমরা মাসিমপুর থানাতে কল করছি, মালুগ্রাম থানাত ফোন করা হয়েছে, তারা দুইও থানা আমরা এখানে আইবা, আওয়ার পরে আমরা তারে থানার আশ্রয় করিয়া স্যার তারা হাতে তুলিয়া দিমু। আরেকটা বিষয় হচ্ছে, সে একটা অ্যাডিক্টেড ছেলে, তার সঙ্গে ড্রাগস পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে এবং বাইক যেটা চুরি করেছে সেই বাইকের মধ্যে একটা রেইনকোট ছিল, সেই রেইনকোটটাও তার কাছে পাওয়া গেছে।
এই বাইকটাও পাওয়া গেছে।
কিন্তু সে একটা বাউতা বুঝ দিছে যে সে অন্যর কাছ থেকে বাইক কিনাত লাগছে, সেইটা টাইল দের, কিন্তু এটা বাউতা, সে সম্পূর্ণ চোর, সেই মূল কালপিট। এখন আমরা মালুগ্রাম থানা এবং মাসিমপুর থানা ওসি স্যারের কাছে আমরা রিকোয়েস্ট যে তার মারফতে এই আমরা গোটা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে যতটা বাইক চোর আছে, সেই তার যে চেইন যতটা মানুষ আছে সবরে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এবং যতটি বাইক চুরি করেছে সেই বাইকগুলা মালিকের হাতে সমঝে দেওয়ার জন্য বাইকগুলা বাইর করে, এই বলিয়া আমরা।